আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন, সবাইকে ভালোবাসা এবং অভিনন্দন। আমি আজকেও চলে এসেছি আসলে সিমেন্টের দোকানে, রড এবং সিমেন্টের প্রতিনিয়ত আপডেট বাজার জানাই। আজকেও সিমেন্টের এবং রডের আপডেট বাজার জানাবো। রডের দাম কিন্তু এখন ক্ষণে ক্ষণে কমতিছে। আসলে রডের দাম যেরকম কমা শুরু হচ্ছে, সামনে হয়তো বা ধারণা করা হচ্ছে সামনে দাম বাড়লেও বাড়তে পারে। কারণ এখন আসলে অন্তর্বর্তী সরকার, অন্তর্বর্তী সরকার থাকাকালে আসলে কোনো জায়গায় কাজ কাম চলতেছে না, এই জন্য দাম কমতা বাড়তে হচ্ছে। আসলে সামনে কিন্তু সরকার গঠন হবে, আর সরকার গঠন হলে কিন্তু আসলে প্রকল্পের কাজ বাড়বে, আর প্রকল্পের কাজ বাড়লে পরে কিন্তু রড এবং সিমেন্টের দামও বাড়বে। বর্তমান যেরকম রড এবং সিমেন্টের দাম কমা শুরু হয়েছে, মনে হচ্ছে ভবিষ্যতে বা 26 সালে প্রথম দিক থেকেই দাম একটু বাড়া শুরু হবে। আসলে এখনই সময় আপনাদের ঘর নির্মাণ করার। আপনারা ঘর নির্মাণ করলে মনে হয় এখনই ভালো হয়। চলেন, কোন রডের কি দাম, কোন সিমেন্টের কি দাম, সেটাই আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করি। প্রথমেই আমরা রডের দাম জানাবো, পরে সিমেন্টের দাম জানাবো। প্রথমে যে রডটি আছে আমাদের মাঝে, প্রথমেই জানিয়ে দিচ্ছে আবুল খায়ের কোম্পানির AKS rod. AKS rod বিক্রি হচ্ছে 81,000 টাকা প্রতি টন, কেজিতে হিসাব করতে গেলে 81 টাকা প্রতি কেজি। তারপরে যে রডটি রয়েছে BSRM steel, BSRM steel প্রতি টনের মূল্য বিক্রি হচ্ছে 82,000 টাকা, কেজিতে হিসাব করতে গেলে 82 টাকা প্রতি কেজি। তারপরে জানিয়ে দিচ্ছি রহিম স্টিল, রহিম স্টিল প্রতি টনের মূল্য 80,000 টাকা, কেজিতে দাঁড়াচ্ছে 80 টাকা প্রতি কেজি। তারপরে রয়েছে KSRM steel, KSRM steel প্রতি টনের মূল্য 81,500 টাকা প্রতি টনের মূল্য, কেজিতে হিসাব করতে গেলে 80 টাকা 50 পয়সা প্রতি কেজি। তারপরে যে স্টিলটি রয়েছে ASRM still প্রতি টনের মূল্য 80,500 টাকা, কেজিতে হিসাব করতে গেলে 80 টাকা 50 পয়সা প্রতি কেজি। তারপরে যে স্টিলটি রয়েছে আমাদের মাঝে ASBM steel, ASBM steel প্রতি টনের মূল্য 81,000 টাকা প্রতি টন, কেজিতে হিসাব করতে গেলে 81 টাকা প্রতি কেজি। আসলে যে কথা না বললেই নয়, আমি কিন্তু কোনো প্রতিষ্ঠানের সাথে যুক্ত না। আমি প্রতিনিয়ত দোকানে দোকানে যেয়ে দাম কানেক্ট করে তারপরে আপনাদের মাঝে দামগুলো তুলে ধরি, কারণ আমি কিন্তু কোনো প্রতিষ্ঠানের সাথে যুক্ত না, সেটা বললাম। আর পরিবহন খরচের উপরেও কিন্তু নির্ধারণ করে, আসলে 2-1 টাকা এদিক ওদিক হতে পারে আমার ভিডিও দেখার এখানে যে দামগুলো তুলে ধরছে। কারণ আপনার বাসা যদি দোকান থেকে দূরে হয় তাহলে পরিবহন ভাড়া বাড়বে, আর যদি পরিবহন ভাড়া বাড়ে তাহলে রড এবং সিমেন্টের দামও বাড়বে। আর পরিবহন খরচের উপরেও নির্ধারণ করে আসলে কয় টাকা বাড়বে বা কয় টাকা কমবে। তারপর যে স্টিলটি আছে আমাদের মাঝে সময় স্মার্ট, প্রতি টনের মূল্য 81,000 টাকা, প্রতি কেজিতে দাঁড়াচ্ছে 81 টাকা প্রতি কেজি। আনোয়ার স্মার্ট বর্তমান ভালো মানের রড, বর্তমান বিক্রি হচ্ছে 82,000 টাকা প্রতি টন, কেজিতে হিসাব করতে গেলে 82 টাকা প্রতি কেজি। আনোয়ার স্মার্ট কিন্তু বর্তমান ঢালাইয়ের জন্য বিখ্যাত। তারপরে জানিয়ে দিচ্ছি KSRM steel, KSRM steel প্রতি টনের মূল্য 80,000 টাকা প্রতি টন। ঢাকা স্টিল প্রতি টনের মূল্য 79,500 টাকা, কেজি হিসাব করতে গেলে 79 টাকা 50 পয়সা প্রতি কেজি। VS still প্রতি টনের মূল্য 78,000 টাকা, প্রতি কেজিতে দাঁড়াচ্ছে 78 টাকা প্রতি কেজি। VSS still প্রতি টনের মূল্য 79,500 টাকা, কেজিতে হিসাব করতে গেলে 79 টাকা 50 পয়সা প্রতি কেজি। রানী স্টিল প্রতি টনের মূল্য 80,000 টাকা, ZS steel প্রতি টনের মূল্য 80,000 টাকা, কেজিতে হিসাব করতে গেলে 80 টাকা প্রতি কেজি। আমি আপনাদেরকে আবারও বলি, আমি কোনো প্রতিষ্ঠানের সাথে যুক্ত না, আমি প্রতিনিয়ত দোকানে দোকানে যাই আপডেট দামগুলো জানানোর আসলে আপনাদেরকে চেষ্টা করি এবং ধারণা দেওয়ার চিন্তা করি। তারপর যে স্টিলটা আছে আমাদের মাঝে, জুলফিকা স্টিল প্রতি টনের মূল্য 80,000 টাকা, মুনতাহা স্টিল প্রতি টনের মূল্য 81,000 টাকা প্রতি টন, কেজিতে হিসাব করতে গেলে 81 টাকা 50, 81 টাকা প্রতি কেজি। আমি আপনাদেরকে আবারও বলি, এবং রড এবং সিমেন্টের দাম কারোই আসলে অ্যাকুরেট দাম বলার পারবে না কেউ, অ্যাকুরেট দাম আসলে কেউ বলতে পারবে না রড এবং সিমেন্টের দাম। যে দামগুলো জানালাম শুধু আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য আসলে এই দামগুলো জানানোর চেষ্টা করলাম আপনাদেরকে, কারণ যে রড এবং যে সিমেন্ট কোনো জনই কেউ বলতে পারবে না অ্যাকুরেট দাম কত যাচ্ছে বা অ্যাকুরেট দাম কীরকম যাচ্ছে, কারো বলার ক্ষমতা নাই অ্যাকুরেট জানানো। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন নতুন নতুন ভিডিও।